আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আপনারা সবাই বোধহয় এর মধ্যে জেনে গেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনুস আমাদের প্রধান উপদেষ্টা বিবিসি বাংলাকে একটা সাক্ষাৎকার দিয়েছেন এবং এই সাক্ষাৎকারটা আজকে বিবিসির পেজে প্রচার করা হয়েছে এবং তার কিছু কিছু অংশ বিভিন্ন পত্রিকাতেও এর কিছু কিছু অংশ নিয়ে রিপোর্ট করা হয়েছে আমি খুব আগ্রহ নিয়ে এই সাক্ষাৎকারটা দেখা শুরু করেছিলাম উনি যে কথাগুলি বলেছেন সেক্ষেত্রে আমরা কি পেলাম এটা নিয়ে আমি একটা ছোট মূল্যায়নের মতো করতে চাচ্ছি প্রথমত আমি বলিনি আমি এই সাক্ষাৎকারটা দেখে ওনার বক্তব্য শুনি আমি মোটামুটি আশাহত হয়েছি হতাশ হয়েছি আমার কাছে মনে হয়নি যে উনি বোধহয় দেশের খুব একটা খবর রাখেন অতএব বিভিন্ন রাস্তা রাস্তা হেটে হেটে খবর নিবেন না ওই যে খলিফা ওমর এর রাতে বেলা হেটে হেটে খবর নিবেন এটা তো আপনারা কাছে আমরা প্রত্যাশাও কই না যেটা তো অসম্ভব নয় তুমি যারাও নাকি কাছে খবরগুলি পৌঁছান তারা বোধহয় পূচ সেন্সর করে পৌঁছান তারা বোধহয় মনে যে বলেন না যে দেশে আসলে কি হচ্ছে এবং প্রধান উপদেশ হওয়ার কারণে উনি মনে হয় আলাদা একটা জগতে চলে গেছেন যে জগতে এবং আমাদের জগৎ সাধারণ মানুষের জগতের মধ্যে উঁচু একটা দেয়াল তৈরি হয়েছে সেই দেয়ালের ভেতর দিয়ে উনি তাকে কিছু দেখতেও পান না এবং দেয়ালের এবার ওনার আশাও হয়ে ওঠে না এবং যারা তাদের উপর দায়িত্ব দিয়েছেন দেশ সম্পর্কে খবর নেওয়ার জন্য তারাও মনে হয় ঠিকঠাক মতো ওনাকে খবরগুলো পৌঁছান না কি কারণে ওরা মনে হলো উনি কতগুলি কথা বলেছেন যে কথাগুলির সঙ্গে বাস্তবতার কোনো মিল নাই কোনো মিল নাই এবং উনি যদি দিনের দৈনিক পত্রপত্রিকাগুলি পড়তেন তবুও উনি কিছু কিছু খবর আমি সে স্বীকার করতে আমার দ্বিধা নাই আমি লজ্জিত লজ্জার সঙ্গে স্বীকার করছি আমাদের দেশের মিডিয়াগুলো মানে মেইন স্ট্রিমের যে মিডিয়াগুলো মানে কনভেনশনাল মিডিয়া যেগুলো আছে আমি সোশ্যাল মিডিয়ার কথা বলছি না পত্রিকা যেগুলো আছে টেলিভিশন যেগুলো আছে এগুলো না একটা অদ্ভুত চরিত্র এই সাংবাদিক যে চরিত্রগুলো আমার কাছে খুব অদ্ভুত লাগে তারা নিজে নিজেদেরকে সেন্সর করা শুরু করেছে তাদের মধ্যে স্তুতি ছাড়া আমি খুব বেশি কিছু দেখি না আগে তারা ভয়ে স্তুতি সরকারের এখন যে কী স্তুতি করে এটা আমি জানি না এই সরকার তো ভয় দেখায়নি এই সরকার তো বলেনি যে তোমরা প্রকৃত বাস্তবতাটা আমাদের কাছে আর করো কিন্তু তারপরেও কেন যেন আমাদের মিডিয়াগুলো সে কাজটা খুবই সতর্কতার সঙ্গে করে চলেছেন সরকার অথবা আয়টা হতে পারে যে সরকার প্রধানকে পত্রপত্র এগুলি পড়েন না কিছু কি দেখেন না দু একটা ওনার তো নিজের একটা ফেসবুক পেজ আছে আমি জানি উনি যখন বিপদগ্রস্ত ছিলেন মানে হাসিনারা বলে হাসিনারা বলে ওনার ফেসবুক পেজে আমি আমার ভিডিও কেউ শেয়ার করতে দেখেছি কারণ আমি তখন মানে হাসিনার যে আচরণগুলি ওনার প্রতি ছিল তাতে আমি খুবই মানে তীব্র প্রতিবাদ করেছি তখন আমি আমার মত করে প্রতিবাদ করেছি উনি সেগুলোও শেয়ার করেছেন একটা সোশ্যাল মিডিয়া পেজও আছে তাহলে কি দেখেন না যে হচ্ছে যেমন ধরুন বললেন উনি একদম নির্দিধায় একটা নির্জলা একটা ভুল তথ্য দিলেন বললেন কি অপরাধের পরিমাণ মোটেই নাকি বাড়েনি এটা কি কেউ মানবে এই দেশের যারা দেশে যারা রাস্তায় চলাফেরা করে কেউ কি বলবে যে অপরাধের মাত্রা কিছুই বাড়েনি উনি শুধু বলে গেলেন উনি কি বলেছেন শুনেন ওনাকে যখন জিজ্ঞাসা করা হলো যে আইন শৃঙ্খলার পরিস্থিতির অবনতি হয়েছে উনি চট করে একটু বিরক্তি হলেন উনি বললেন অবনতি কোন পয়েন্ট থেকে হয়েছে উনি পুরো পুরো প্রতিবাদ করলেন ওই আগে যেরকম হতো না আসন্দুজ্জামান সাহেব কামাল সাহেব বলতেন যে কোনো সমস্যা হয় নাই ওই ভঙ্গিতে বললেন যে অবনতি কোন পয়েন্ট থেকে হয়েছে এটা বলতে হবে তো আমাকে আপনি বলছেন অবনতি হয়েছে কোনো রেফারেন্স পয়েন্ট থেকে কোন রেফারেন্স পয়েন্ট থেকে অবনতি হয়েছে সেটা না দিলে তো আমরা বুঝতে পারবো না মানে দেশে আইন শৃঙ্খলা এই ভয়ঙ্কর এটা তো একটা ভয়ঙ্কর তথ্য আমাদের কাছে যে আমাদের প্রধান উপদেষ্টা জানিনই না দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়েছে দুদিন আগে কত মানে একটার পর একটা কয়টা ঘটনার কথা বলবো যদি আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি নাই হতো তাহলে তিনটার সময় আপনার স্বরাষ্ট্র প্রদেশটা মিটিং করে নাকি এই খবর আপনি জানেন না আমার তো মনে উনি এটাও জানেন না তো এই যদি হয় বাস্তবতা তাহলে আপনি কি বলবেন তাহলে তার কিছু বলার থাকে না আবার দেখুন আমি আরেকটা পয়েন্টে আসি ওনাকে যখন জিজ্ঞাসা করা হচ্ছিল যে আপনি কি মনে হয় আপনি এ পর্যন্ত কতটা পরিবর্তন করতে পেরেছেন এবং এই পরিবর্তনটা কতটুকু ইতিবাচক হয়েছে দেশের আপনি যে ছ সাত মাস ক্ষমতা একটা ছিলেন কি করেন উনি বলছেন কি যে আমরা একটা ধ্বংসাবশেষ থেকে এসেছিলাম তার নতুন চেহারা এসেছে ভেসে উঠেছে আমরা অর্থনীতিকে সহজ করেছি দেশে বিদেশে আস্থা অর্জন করেছি উনি বলছেন যে দেশের অবস্থা খুব ভালো দেশের জনগণ যেটা মনে করে ডক্টর ইনুস আপনি কি মনে হয় আচ্ছা বাদ দেন আপনি দেশে বিদেশে খুবই আস্থা অর্জন করছেন বিদেশের কথা বলতে পারবেন ওটা আপনি বলতে পারবেন দেশে কি আপনি আস্থা অর্জন করছেন আপনি নিজে একটু জরিপ করে দেখেন না এই দেশের মানুষের কাছে আপনার অবস্থানটা কোথায় এখন এই দেশের মানুষ আপনার উপর কতটুকু আস্থা রাখে একটু চেক করে দেখেন জাস্ট আপনাকে রিকোয়েস্ট আপনি যেকোনো একটা বেসরকারি সংস্থা দিয়ে একটু জরিপ করেন দেশের মানুষ এখন আপনার সম্পর্কে কি বলে আর ছয় মাস আগে কি বলতো ঠিক আছে আমি করব আমি আগামী সপ্তাহে একটা জরিপ করবো করে আপনাকে দেখাবো দেশের মানুষ সম্পর্কে কি ভাবে এবং আমি ধারাবাহিকভাবে কয়েক মাসে জরিপ করেছি কিন্তু আমি ধারাবাহিকভাবে আপনাকে গ্রাফ করে দেখিয়ে দেবো আপনার অবস্থানটা কোথায় দেশের মানুষ দেখেছে দেখুন বললে তো হবে না কোনো খবর না থাকলে যে জিনিসগুলো হয় আর কি আবার ধরেন যে এই যে মব কালচার তাকে যদি এই প্রশ্নটা করা হয়েছে এই যে মব কালচার হচ্ছে গরু পিটুনি হচ্ছে একটা প্রশ্ন নির্দিষ্টভাবে প্রশ্ন করা হয়েছিল এই ধানমন্ডি বত্রিশ নিতম্বর সহ সারা দেশে অনেক ভবনে ভাঙচুর করা হয়েছে দীর্ঘ সময় ধরে এগুলো চললেও সরকারের কিংবা আইন শৃঙ্খলা বাহিনীর তেমন কোনো ভূমিকা দেখা যায়নি এই প্রশ্ন উনি একটা লম্বা উত্তর দিয়েছেন কিন্তু মূল পয়েন্টেই বলেন নাই যে কেন হয় নাই উনি এটা সেটা নিয়ে অনেক কিছু বলছেন পুলিশ কেন কাজ করতে পারছে না হ্যান পাচ্ছে না পারছে না কিন্তু এই যে ধানমন্ডি বত্রিশ এই সংক্রান্ত সরকারের যে ব্যর্থতা সরকার যে কোনো ভূমিকাই নিতে পারেনি এই সম্পর্কে উনি কোনো একটা শব্দ বন্ধ উচ্চারণ করতে পারলেন না তার মানে এটা ওনার কাছে কোনো বিষয়ই মনে হয় নাই ঐক্য নিয়ে প্রশ্ন করা হয়েছে উনি এটাও বুঝতে পারছেন না ওনাকে জিজ্ঞেস করা হচ্ছে যে আগে তো সবাই আপনাকে সমর্থনকে দায়িত্ব দিয়েছিল সমস্ত পলিটিক্যাল পার্টি আপনাকে সমর্থন দিয়েছিল সেই সমর্থন ধরছে উনি তাও জানেন না উনি উত্তরটা কি আমার অবস্থানে কোনো পরিবর্তন হয়েছে বলে মনে হয় না কেউ আমাকে অসমর্থন করেছে এমন কোনো খবরও তো আমি পাইনি এখনো অথচ প্রধানতম বিরোধী দল বিএনপি তার মহাসচিব বলেছেন আপনার এমনি নিরপেক্ষতা হারিয়েছেন সেই দলের যিনি চেয়ারপারসন ভারপ্রাপ্ত চেয়ারপারসন তিনি স্পষ্ট করে বলেছেন যে আপনার আচরণ এখন আর আগের মতো নিরপেক্ষ মনে হচ্ছে না এবং সেগুলো পত্রপত্রিকা এসেছে মেন স্ট্রিম মিডিয়ায় এসেছে আপনি চোখে পড়ল না কেন যে শাসকে দেশের মানুষের যে চিন্তা ভাবনা দেশের মানুষের দেশের অন্যান্য অন্য দলের নেতৃবৃন্দের কথাবার্তা যার চোখে পড়ে না যিনি জানেন না তুমি দেশ দেশ কি করে কতটুকু নৈতিক অধিকার থাকে আমি এই জিনিসটা কিন্তু বুঝতে পারছি না উনি তারে গ্রহণ করতে বেমা বেম বলেন জিনিসটা তো এটাকে আপনি কি বলবেন আমি ওনার যে প্রসঙ্গটা বলে মানে শেষ করতে চাই সেটা হলো ভারত বাংলাদেশের যে সম্পর্ক সেই সম্পর্ক নিয়ে যে প্রশ্নটা ছিল সেই প্রশ্নটা সেখানে বলা হয়েছিল যে ভারত বাংলাদেশের সম্পর্কে মাঝখানে তো এখন এক ধরনের অবনতি হয়েছে এবং ইন্টারেস্টিং হলো উনি একটা বেমার রুমা শেয়ার করলেন উনি কি বলছেন শুনে উনি বলেছেন আমাদের সম্পর্কে কোনো অবনতি হয় নাই আমি যেভাবে ব্যাখ্যা করে এসেছি আমাদের সম্পর্ক সব সময় ভালো থাকবে এখনো ভালো আছে ভবিষ্যতেও ভালো থাকবে মানে কোনো অবনতি হয় নাই কোনো পরিবর্তন হয় নাই এই জন্য অস্বীকার করলেন আপনাদেরকে তাই মনে হয় ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক কোনো অবনতি হয় নাই তাহলে এই দেশের লোক ভারতের টুরিজ নিতে পারছে না কেন অত আরো অনেক আমি এই প্যারামিটার বলতে পারি অত প্যারামিটার আমি যাচ্ছি না এখন একটা প্যারামিটার ধরেছি যে তাদের সঙ্গে আমার সম্পর্ক কোনো অবনতি হয় নাই তাহলে ওরা আমাদের কি ভিসা দিচ্ছে না কেন এটা আপনা বুঝান তুমি ভিসা কেন দিতেছ না তারা কিছুয়া বলতে হয় নাই তো দুদিন আগে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালতে আমাদের সঙ্গে কি বললেন আর তার জবাবে আমাদের পররাষ্ট্রประเทศ কি বললেন এই দুজনের বক্তব্য শুরু কি আপনার মনে হয় নাই ই কোনো বলতে হয় নাই মানে মানে হয় না জানেন না অথবা জানেন যখন শুনেন তখন জানেন পরে আর মনে রাখতে পারেন না এটা কিন্তু হতে পারে ওনার যে বয়স হয়েছে মনে না রাখতে পারাটা অন্যায় কিছু না আমাদেরই অনেক কিছু মনে থাকে না আমাদেরই তো অনেক কিছু মনে থাকে না তো এরকম তো হবে বয়সের হবে কিন্তু যদি মনে না থাকে তাহলে কেমনি হবে ভাই তাহলে কিভাবে হবে এবং আরো অনেক অনেক বিষয় আছে আমার ধারণা আপনার সবাই জিনিস পড়বেন পরে দেখবেন যে ওনার বক্তব্যটাকে আমি খালি এইটুকুই গোটম নাইন বলছি যে উনি সম্ভবত পত্রপত্রিকায় পড়েন না উনি সম্ভবত দেশের মানুষ কেমন আছে খোঁজ খবর রাখেন না উনি সম্ভবত যারা ওনাকে উনি যাদেরকে খবর নেওয়ার জন্য দায়িত্ব দিয়েছেন সেই লোকগুলো সম্ভবত ওনাকে সঠিক খবর দেন না এখন যদি উনি অসুখটার খবরই না জানেন না চিকিৎসা কিভাবে করবেন এর চেয়ে বড় দুর্ভাগ্য আমাদের কি হতে পারে আমরা এরকম চাইনি অন্তত পক্ষে ডক্টর মোহাম্মদ ইনুসের মতো লোকের কাছ থেকে এই ধরনের নিলিপ্ত থাকার যে ব্যাপার সাপার নিলিপ্ত থাকার বিষয়ে যে কারণগুলো কারণগুলো কি আমি জানি না উনি নিশ্চয়ই উদ্ধার করবেন যদি আমার এটা যায় ওনার কানে যে অর্থ কোনো কারণ দেখি না কারণ যিনি ওইগুলিই জানেন না এটা কেমনি জানবেন ডক্টর ইউনুস শুরু থেকে বলেছিলেন আপনারা প্রাণ খুলে আমাদের সমালোচনা করুন আবার এখন সন্দেহ হচ্ছে এ কথা উনি কেন বলেছিলেন আমার সন্দেহ হচ্ছে যে যে উনি একটা সিদ্ধান্ত নিয়েছিলেন সমালোচনা করবা আমি কিছুই টাকা না আমি কিন্তু দেখবো না শুনবো না বুঝবো না সমালোচনা তোমার কল্যাণ কি কল্যাণ আমার কি যায় আসে এটাই যদি আপনার মূল উদ্দেশ্য হয়ে থাকে তাহলে তো আমাদের কিছু বলার থাকে না প্রিয় দর্শক এখন এই পর্যন্ত